আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ নৌকা বাইতে আসছিলাম খালে, নৌকা বাইলাম, নৌকা ব্লগিং করতে আসলাম। যারা যারা নৌকা উঠতে চান কমেন্ট করবেন। আমার যে নৌকার যে মাঝি, মাঝিটা ভালো না, মাঝি নৌকা চালাতে পারছে না, শুধু ঘুরতেছে জায়গায়। সব জিনিসই সহজ মনে হয়, সহজ ভেবে নৌকা চালাতে গেছিল আমার মাঝি, এখন শুধু ঘুরতেছে আর ঘাটে যাচ্ছে, একবার এ পাশ একবার ও পাশ।
আর আমি ওই খাঙ্গাটা
হ্যাঁ,
খাঙ্গার ওই ছবি তুলবা না?
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আবার পেয়ে যান।
দেখো কামরাঙ্গা
হ্যাঁ, এই যে আমার মাঝি, আমার মাঝি নৌকা চালাচ্ছে।
খাবা? ওই আমি
মাঝি মাঝি সরম পেয়ে মুখ ঢেকে ফেলছে।
আর একটা ছবি তুলবো না?
গ্রামের ভিউ অনেক সুন্দর, প্রচুর গরম গ্রামে, তাই শার্ট খুলে গেঞ্জি গায়ে দিয়ে নিয়েছে, স্যান্ডো গেঞ্জি। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন। দেন আমার কাছে দেন বইটা, আমার কাছে দেন,
ভালো হয়েছে, ভালো
দাও বইটা দাও। শুধু ঘুরতেছে, দেখেন কিভাবে নৌকা চালায়, শুধু ঘোরাচ্ছে। শুধু আমার কাছে দাও, এই বইটা দাও, বইটা দাও। একবার আরে আমি আমি ধরেছি, আবার আবার ঘুরা দিস. দাও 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 আমার কাছে দাও,
তুমি তো কেমন?
দাও আমার, এই বইটা নিয়ে আসো, যাও।
নৌকা ঘাটে শুধু নৌকা বান্ধা। সবার
ওই সোজা দাও,
বাগেরহাট জেলা চিংড়ি মাছের জন্য বিখ্যাত।
সোজা।
এই সবাই ঘে ঘেরে যাওয়ার জন্য এই ডিঙ্গি নৌকাগুলো ব্যবহার করে, বা ঘাস কাটার জন্য, ঘেরে যাওয়ার জন্য, মাঠে ডরে যাওয়ার জন্য এই এগুলো ব্যবহার করে নৌকাগুলা। গরমে অবস্থা খারাপ। আমার কাছে দাও বইটা, আমার কাছে দাও। মেলা চালাইছ, মাঝি ভালো না মাঝি ভাই? নৌকায় শুয়ে শুয়ে ছবি তোলার, ভিডিও করার স্বাদই অন্যরকম। দেখো মাথা জানে বাইতে না যায়। এই এই যে আমাকে আমার মাঝি জঙ্গলে নিয়ে গেছে। এই এর ভিতর পোকা জোকা পোকা জোকা সাপ কোপ থাকতে পারে। এটা কি ফল?
কামরাঙ্গা নেব।
এটা কি ফল কেউ চিনেন? এটাকে কি ফল বলে? কি ফল এটা? হ্যাঁ, ফলের নাম কেউ জানেন? জানলে কমেন্ট করে জানাবেন। আরে দেখি,
দাও, ওই যে আমার, ওই তো, ওই তো
এই পাশে আসো, এই পাশে আসো, দেখি এই ফলের দেই ফল ফল তুলে নিয়ে যা, আসো তো। গাছ ধরে টান দিলে তো ওইদিক যায়। আমার কাছে দাও।
আমার আমার গোটা তুলিস, এসে যাবে না।
হ্যাঁ, এই যে দুলছে,
ওই যে কামরাঙ্গা, আচ্ছা রাস্তা চুপ কর। ওই যে কামরাঙ্গা দাও।
দেখ একটু টানিস না, দেখ ওইটা ধরো, দে এটা ধরো।
ফেলতে পারবি না বন্ধ।
বইটা খান আমার কাছে দাও তো, বইটা খান নিয়ে আসো,
দাঁড়াও,
নিয়ে আসো, যাও। হ্যাঁ দাও,
ওটা দিবে না। আচ্ছা তোর পারবি।
এই সাইডে নাও, সাইডে নাও, এই বইটা খান সাইডে নাও, নিয়ে ওই ওই দিক ঘুরো। আবার
আমি ওরা বলছে।
দাও আমার কাছে দাও। হ্যাঁ দাও, হ্যাঁ ওই পাশে যাও, দাও দাও আমার আমার কাছে বইটা খান দাও।
একটা কামড়
এক পাশে চলে যাচ্ছে সবগুলা।
দুলো ভাই গাইজি বাড়ি।
আমি তোমার দুলোভাই লাগি না? আবার এদিক ঘুরে নিয়ে যাও, আমার কাছে দাও না এখানে।
ঘুরে তোমারে নিয়ে যাচ্ছি তো।
বল্লাস্তা গাছের ভিতর।
ওই যে ওই যা লাগবে না, ওদিকে বলা ওই যে একটু ওই যে এই নাও। দে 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 দে, ছাড় ছাড় ছাড়, নিস তুই না।
বাবা তুমি আমার কাছে আসো, বাবা আমার কাছে আসো, বায়ান ওই বইটা নিয়ে আসো।
তোমার
নে তোর ফল নিয়ে যা, ফল নিয়ে যা, যা
যাও যাও যাও, ওই দড়ি ধরে চলে যাবো।
বইটা দাও।
বাবা ওই সত্যি বলো
জি একটু সরে বসো বাবা, ওইটা নিয়ে আসো, বইটা নিয়ে আসো, বইটা নিয়ে আসো,
দিচ্ছি, ওরে তো পড়ে যাবে, ঘুরে ধরা লাগবে না।
পড়বে না, আসো আসো,
যা তোর লাঠি মুঠি ভেঙে গেল।
না না,
এখানে বসো। কেন মামা কয়?
আরে কাজ করতে মামা তো।
আমরা দেবো
বন্ধুরা এই ফলগুলা কি ফল?
কামড়া। আমি একটা তুলবানি
এখন আস্তে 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 আস্তে
মেলা
আরে চুপ করে বসো।
মেলা বাবু। আমি তো পাকা গুলো খাবো।
এই ফল এগুলা
আরে বল ইয়ারো ইয়ারো ইয়ারো, একবার ধরলে আর ইয়ে পারবো না।
বল্লা আছে।